সাহায্য হচ্ছে দুই হাজার চব্বিশে, তাহলে আমরা কিরকম বাংলাদেশ আশা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সুন্দর বাংলাদেশ আশা করতে পারি, যাতে কোনো দুর্নীতি না থাকে আমাদের দেশে, এরকম।
কোনো দুর্নীতি না থাকে এবং
হ্যাঁ, নিঃস্বাধীনভাবে আমরা বাঁচতে চাই।
আর সবাই যেন বাক স্বাধীনতা ফিরে পায়।
হ্যাঁ, এরকম ভাবে আমরা বাংলাদেশটা করতে চাই।
Thank.
আচ্ছা, আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আ আমরা দেখতেছি যে আ যারা প্রাপ্তবয়স্ক আছে অনেকেই কিন্তু দেশের দায়িত্ব নিতে চায় না, বিশেষ করে সাধারণ জনতা। তো সেক্ষেত্রে তোমরা এত ছোট বয়সে এই যে দায়িত্ব নিয়ে কালেকশন করলে বা দে- ওই যে আবার একটু আগে তুমি বললে যে ট্রাফিকের যে দায়িত্ব এটাও পালন করেছো। তো এই ছোট, ছোট দায়িত্বগুলো পালন করার এক্সপেরিয়েন্স গুলো কোথা থেকে তৈরি হয়েছে?
আমরা যখন ফোনে স্বাভাবিকভাবে সবাই টিকটক দেখে, যখন আমরা ভিডিও দেখি তখন আমরা দেখতে পাই বন্যার্তদের জন্য, বন্যার জন্য অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে বা অনেকেই অনেক বড় ভাইয়ারা আপুরা ট্রাফিক দিচ্ছে। ওটা দেখে আমাদের মনে আগ্রহ জাগে যে আমরাও ট্রাফিক দিব, আমরাও তো চাইলে পারি। তারপরে আমরা বন্যার জন্য এরকম সাহায্য করতে পারি। তাই আমরা একটা গ্রুপ করে তারপরে টাকা তুলে সাহায্য করি।
আচ্ছা বলো তো শিক্ষা ব্যব- জি জি
আচ্ছা, তুমি বললে যে টিকটক দেখে তারপরে এখানে আসো। তো ওই সূত্র ধরে বলতে চাই, এই যে টিকটক, লাইকি হুয়া থেকে শুরু করে ইউটিউব বা ফেসবুক সবগুলোই তো তোমরা কম বেশি দেখতেছো। তারপরও এই যে একটা আসক্তিই বলা যায়, সেখান থেকে কি তোমাদের পড়াশোনায় কোনো প্রভাব ফেলছে কিনা বা কোনো ক্ষতি হচ্ছে কিনা?
লেখাপড়াতে নাই হচ্ছে, কিন্তু আমাদের এই সব থেকে অনেক সাহায্য হচ্ছে, কারণ আমরা যেহেতু আমাদের এখানে নতুন কারিকুলাম আছে, নতুন কারিকুলাম হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ফোন। ফোন দেখেই সবকিছু এখন শেখা যায়। এখন আমাদের নতুন কারিকুলামে হচ্ছে যেমন একটা ঝালর তৈরি করা, এগুলো আমরা তো আগে কোনোদিনও করি নাই, এগুলো আমরা কোথা থেকে শিখবো? অবশ্যই আমাদের ফোন লাগবে, এর জন্য আমাদের ফোনও অনেক সাহায্য করছে নতুন কারিকুলামের জন্য।
বাবা-মা কিন্তু আ বিপদে পড়ে যাচ্ছে এই যে কারিকুলামের কথা বললে, এখনকার শিক্ষা ব্যবস্থা বা যখন তোমাদের বাবা-মায়ের শিক্ষা ব্যবস্থা ছিল পুরাটাই ডিফারেন্ট। সেক্ষেত্রে বেগ পেতে হচ্ছে কিনা? বা এটা তোমরা বাতিল চাও কিনা এই কারিকুলাম?
হ্যাঁ, এই কারিকুলামটা আমরা বাতিল চাই।
কেন এই কারিকুলাম কি সমস্যা?
এই কারিকুলামটা হচ্ছে আমাদের তেমন কোনো পড়াশোনা নেই। এই কারিকুলামটাই যদি আমরা চলতে থাকি তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে না, ভালো হলে ভালো হয়ে গড়ে উঠতে পারবে না।
আচ্ছা একটু যদি আহ, বলতে পারবা কি না যে কেমন শিক্ষা ব্যবস্থা চাও?
আমরা আমরা আগের মতন শিক্ষা ব্যবস্থাটা ফিরে পেতে চাই।
আগের বলতে কেমন?
আগের মতন যেমন আমাদের পরীক্ষা হতো, যেমন আমরা মুখস্থ করে পরীক্ষা দিতাম, কিন্তু এখন হচ্ছে আমাদের পরীক্ষা আমাদের বই দেখতে দেওয়া হয়। এটা কেমন নিয়ম? পরীক্ষার সময় তো বই দেখতে দেওয়ার কথা না। আমাদের আমরা আগের নিয়ম চাই, আমরা যেভাবে আমরা পড়ে আমাদের মেধা দিয়ে পরীক্ষা দিতাম আমরা সেভাবে দিতে চাচ্ছি।
Thank you.